আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের উদূর একটি গ্রাম, কুমিল্লা লাকসাম থানাতে। গ্রামের নাম হচ্ছে উদুর। তো এখানে একটি বট গাছ আছে বিশাল, বহুত পুরানো বট গাছ। এটা আমরা ছোটোকালে দেখছিলাম, যেমন এখনও দেখতেছি সেরকমই। তো বটগাছটি একটি মানে অনেক অনেক বছর পুরানো বটগাছ। আসলে বটগাছটি চতুর্দিকে যেভাবে ডানা ছড়া রাখছে, দেখতে খুবই চমৎকার দেখা যায়। আর তার আশেপাশে পরিবেশটাও খুবই সুন্দর। এখানে একটি পুকুর আছে। এখানে প্রত্যেক 2 বছর 1 বছর পরে লটারি সার দেওয়া হয়। লটারি সারে যে যেভাবে বসে দিয়ে মাছ ধরতে পারে সেভাবে মাছ ধরে। এক একটি লটারির দাম হচ্ছে 5,000 টাকা থেকে 10,000, 20,000 টাকা, 50,000 টাকা এরকম। তো আসলে এখানে পরিবেশটা এমনিতে খুবই একটু চমৎকার। আর আমাদের এদিক দিয়ে একটা লোক আসতেছে, উনি বাঙ্গারি কিনে। তো আসলে আমি এদিকে দিয়ে যাওয়ার পথে আমি ভাবছিলাম একটা ভিডিও করি, তার কারণে ভিডিওটা করা। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, অনেক বছর পর পরে এই জায়গায় আসলাম। প্রায় কি বলবো আর, অনেক বছর পরে। এখানে এই বাড়িগুলো হিন্দু এলাকা, এই সাইডে একটু হিন্দু পরিবার বেশি আছে, মুসলিমও আছে, তবে একটু হিন্দু পরিবার বেশি। তো গ্রামের পরিবেশ আসলে মানে রাস্তা দিয়ে যখন মানুষ রাত্রে এদিক দিয়ে যাওয়া আসা করে তখন অনেকেই ভয় পায়। যেমন আমরা এদিক দিয়ে যখন ছোটো ছিলাম তখন খুবই কম আসতাম রাত্রেবেলা, কেননা এগুলো তো হিন্দু বাড়ি, তো হিন্দু বাড়ির পাশে অনেক কিছু থাকে, যেটা এগুলো কি ফুল, জবা ফুল। তো উনি হাঁস বিক্রি করতেছে। কত করে ভাই হাঁস? পিস কত? কম হবে না?
আর দেখেন না, গাছ বড় না ছোট, আশা
হাঁস তো দেখা।
আর চাইবেন না, চাইলে কি আমার টাকা লাগে নাকি?
জোড়া কত?
1100।
1100। লাস্ট প্রাইস এটা নাকি? এটা কম কত দিবেন আপনি লাস্ট?
নিলে কিছু ডিসকাউন্ট আছে। কম নাই, এমনি কইছি, আশা নিবেন না, আশা নিবেন, খাইতেন কেন?
খাওয়ার জন্য?
হ্যাঁ, খাওয়ার জন্য দিলে আশা।
আর এটি খামার থেকে আনছেন না?
এটা বাড়িতে আমরা কারেন্ট বাচ্চার তো বড় করে দিয়েছি।
আপনার বাড়ি কোন জায়গা?
ইলেকশন।
লাকসামে। আচ্ছা, আপনি বেচেন, সমস্যা নেই।